আজ আমাদের গন্তব্য হলো আমরা দুই লাখ টাকার মধ্যে দুইটা বকন গরু কিনে নিয়ে আসবো, কারণ আমরা কিছুদিন আগে আমরা গরু শেড তৈরি করছি এবং আমাদের ছোট খামারটি বড় করার জন্য আজ আমরা গরু কিনতে এসেছি। এবং গরু কিভাবে আমরা কিনি এবং কিভাবে আপনারা গরু কিনলে লসের সম্মুখীন হবেন না সবই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। আসসালামু আলাইকুম। আজ আমরা সকাল সকাল হাটে যাব। হাটে যাওয়ার কারণ হলো আমরা কিছুদিন আগে যে শেড তৈরি করছিলাম সেই শেডে এবং আমাদের ছোট খামারটি বড় করার জন্য আমরা আজ দুইটা গরু কিনে নিয়ে আসব। এর কারণে আমরা সকাল সকাল আমাদের বাড়ি থেকে রওনা দিছিলাম। পরবর্তীতে দেখি যে গাড়ি নেই এবং পরে ফোন দিয়ে দেখি যে গাড়ি সবার বাড়ি গিয়ে গরু সংগ্রহ করছে এবং এই গরু প্রথমে আপনি তুলে তারপরে হাটে বিক্রি করবে এবং হাট থেকে আমাদের আশেপাশের যে সকল ভাইয়েরা গরু কিনে নিয়ে আসবে সেই সকল গরু আবার নিয়ে আসবে। আমরা যখন হাটে যাই, হাটে যাওয়ার সময় একটি তারা গরু তুলে, এই গরুটি গাড়িতে উঠতে চাচ্ছিল না, হয়তো শারীরিক দুর্বলতার কারণে উঠতে চাচ্ছিল না বা ভয় পাচ্ছিল। পরে ব্যাপারী ভাইয়েরা বুদ্ধি করে এই মুখের ভিতরে পলিথিন পেঁচিয়ে তারপর নিঃশ্বাস ওদের বন্ধ করে দেয়। বন্ধ করলে ওরা নিঃশ্বাস নিতে পারে না, তখন লড়াচড়া করে, পিছন থেকে ধাক্কা মারলে এক চান্সে উঠে যায়। এই গরুটি ব্যাপারী ভাইয়েরা পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনেছে, কারণ এটা দেশাল জাতের গরু এবং সেই রকম দুধ হয় না, দুই তিন লিটার দুধ হয়, এর জন্য এটার দামও কম। এবং আমরা বাছুর কিনতে যাচ্ছি আজ এক লাখ টাকা করে, কারণ আমরা আজ একটি জাতের বাছুর বা পার্সেন্টের বাছুর কিনবো, যাতে আমাদের বর্তমান যে গাভী আছে সেই গাভী যেরকম দুধ দেয় হয়তো আল্লাহ তাআলাই ভালো জানে, আল্লাহ তাআলা নসিবে কি রাখছে, এবং সেই রকম দেখে আমরা গরু কিনে আনবো দুইটা। অতঃপর আমরা অনেকক্ষণ জার্নি করার পর আমরা চলে এসেছি গরুহাটা। আমাদের গরুহাটা আসতে আসতে অনেক দেরি হয়ে যায়, কারণ আমাদের গ্রামে অনেক বৃষ্টি হয় সকাল থেকে, এর কারণে সবাই বের হতে পারেনি। আবার সবাই বললো যে হাট লাগবে কি লাগবে না, কিন্তু এতরে আসে দেখে যে বৃষ্টি হয়নি এবং বৃষ্টি হয়নি মানে হয়নি। এরপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, কারণ এই হাটে যদি বৃষ্টি হয়, এই বৃষ্টির কারণে অনেক পরিমাণে কাদা হয়, কাদা হলে গরু বেচা কিনা অনেক সমস্যা হয়। এই হাটে এসে দেখি ভাই খালি গরু আর গরু। এরকম বড় হাটে এর আগে আমি আসি নাই এবং আমাদের থানার আশেপাশে যে সকল হাট ছোট ছোট হাট লাগে গরুর, সেই সকল হাটেই গেছি, কিন্তু এত বড় হাটে আসি নাই। তবে এই হাটে এসে আপনার সুবিধা আছে, আপনার গরু সামসাম করে ওঠে এবং বাছুর গরু আলাদা, বড় গরু আলাদা, গাই গরু আলাদা, বা আপনি যেটা কিনতে যাবেন সবই আলাদা আলাদা আছে এবং সেই জায়গা গিয়ে আপনার পছন্দ মতন কিনে নিয়ে আসতে পারেন। এই গরু হাটা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর বা বাজার পর্যবেক্ষণ করার পর আমরা একটি গরু কিনে ফেললাম। গরু কেনার আগে আপনি অবশ্যই দেখবেন যে গরুর চামড়াটা কীরকম। যদি চামড়া মোটা হয় সেই গরুতে দুধের প্রোডাকশনে আপনি ভালো পাবেন না, এবং চিকন চামড়া দেখে গরু কিনবেন। এবং গরু পায়খানা করে কীরকম এবং প্রসাব করে কীরকম এবং গরুর যে ঠোঁটে বা মুখে এক ধরনের ছোট ছোট ঘাম হয়, সেই ঘাম আছে নাকি। আপনি দীর্ঘদিন যাবৎ গরু পালন করলে বুঝবেন যে গরু সুস্থ নাকি অসুস্থ। আমরা এর আগে অনেক গরুতে লস খেয়েছি ভাই। হ্যাঁ, লস খাওয়ার মতন আসলে বলে বোঝাতে পারবো না কী রকম লস খেয়েছি। তারপরে এখন দেখি দুটা কিনলাম, আমি একটা কিনছিলাম, পরবর্তীতে এটা দেখতে দেখতে দেখি আব্বু আর একটা কিনে নিয়ে এসেছে ব্যাপারীর সাথে করে। দুইটা গরু হয়েছে ভাই মাশাল্লাহ, দুইটা আসলে একই রকম দেখতে, মনে করে যে একই গরু। পরেও আলহামদুলিল্লাহ আব্বুকে গরুর কাছে থুয়ে আমি চলে আসলাম টেটা কিনতে, যেটা দিয়ে মাছ মারা হয় বা মাছের গায়ে কোপ দিতে হয়। আমাদের গ্রামের ভাষায় টেটা বলে। আমাদের গ্রামে অনেক মাছ হচ্ছে, এর কারণে আমি একটি টেটা কিনে নিয়ে আসলাম। ছোটবেলায় অনেক মাছ মারছি, এত মাছ মারছি আসলে এখন মাছই মারতে মন চায় না। তারপর আমাদের নৌকা আছে, এর কারণে একটি টেটা কিনে নিয়ে আসলাম আসলে খাওয়ার মাছের জন্য। আমি আর আব্বু হয়তো এক আধ দিন যাব। তারপরে অনেকক্ষণ থাকার পর এবং আমরা খাওয়া দাওয়া করছি, হয়তো ভিডিওতে দেখানো হয়নি। তারপরে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব এবং আমাদের গ্রামের আশেপাশে যত গরু আছে সব গরুই এই গাড়িতে তোলা হবে। তবে আমাদের বাড়ি অনেক দূরে, এর কারণে আমাদের গরুটি প্রথমে তোলা হলো। তারপরে যাদের বাড়ি কাছে তাদের গরু এই লাস্টে দিবে, যাতে একে একে করে বাড়ি পাবে এবং এই গরু নামিয়ে দিবে। সবারই মোটামুটি গরু ক্রয় বিক্রয় শেষ, সবাই বাড়ি চলে যাচ্ছে। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা যে গাড়ি করে বাড়ি যাচ্ছি সেই গাড়িকে আমাদের গ্রামের ভাষায় লসিমন বলা হয়। এই গাড়িতেই আমরা গরু নেওয়া আনা করি এবং আমাদের বাড়ির কাছে এসে দেখি যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাই, আসলে বলার বাইরে। এবং আমাদের গরু আমাদের বাড়ি অনেক দূরে, এর কারণে আমাদের গরু ভিজে একবারে শেষ। আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা গরু নেওয়ার পর সাময়িক কিছু চিকিৎসা দেবো, সবই আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না। আমাদের জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।